সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে পালসার এনএস ওয়ান সিক্সটি। এই বাইক থেকে যদি আপনি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনি কোন কাজটি করবেন, যে কাজটি করলে আপনি একশো পার্সেন্ট আপনার পালসার এনএস ওয়ান সিক্সটি এই বাইক থেকে অবশ্যই ফোরটি প্লাস মাইলেজ আপনি পালসার এনএস এই বাইক থেকে পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকের একটি কমপ্লেন থেকে যায়, সেটি হচ্ছে পালসার এনএস ওয়ান সিক্সটি এই বাইক থেকে মাইলেজ কম পাচ্ছি, একটু মাইলেজ বেশি পাওয়ার জন্য কি করতে হবে এই বিষয়ের উপর একটি ভিডিও বানান। সেজন্য পালসার এনএস নিয়ে একটি মাইলেজের ভিডিও আপনাদের উপহার দিতে যাচ্ছি। সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার বাইকের চাকার প্রেসার অবশ্যই চেক করতে হবে। আপনার বাইকের চাকার প্রেসার সামনে পঁচিশ এবং পিছনে বত্রিশ চাকার প্রেসার রাখবেন, সেক্ষেত্রে মাইলেজ কিন্তু অনেক বেশি পাবেন। এবং আপনার বাইকের যদি চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। যদি আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের চাকা ফ্রি করে নেবেন। তারপর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট অবশ্যই আপনার চেক করতে হবে। আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে কিনা। বিশেষ ক্ষেত্রে দেখা যায় সামনের ছোট স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বাইকের মাইলেজ ড্রপ করে। আপনার বাইকের চেন স্প্রকেট ভালো আছে, ছোট স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের টপ স্পিড কমে যাবে এবং আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং আপনার বাইকের চেন থেকে বাজে শব্দ সৃষ্টি হতে পারে। তো সেজন্য আপনারা অবশ্যই বাইকের চেন স্প্রকেট চেক করবেন যদি মাইলেজ যদি কম পান, এবং আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন, বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপর যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার বাইকের টেফিট, আপনার বাইকের টেফিট আপনার অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি এনএস বাইকের হেড। তো এখানে হেডের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকার লাগানো আছে, ইনটেক সাইডে লোকাল লাগানো আছে এবং এক্সজস্ট সাইডে লোকাল লাগানো আছে। আপনারা সবাই জানেন এনএস বাইকের চারটি বাল্ব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এনএস বাইকের চারটি ভাল্ব।
আপনার বাইক থেকে যদি আপনি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনার বাইকের ট্রেফিক আপনার অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। এই যে চারটি বাল্বের সাথে লোকাল লাগানো আছে, আপনাদের অবশ্যই ফিলার গজ দিয়ে বাইকের ট্রেফিক অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M, আর এক্সস্ট বাল্বের মাপ রাখতে হবে zero point zero eight M M. Mileage যদি কম পান, অবশ্যই আপনার বাইকের ট্রেফিক সঠিক নিয়মে অ্যাডজাস্ট করে নেবেন, আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তারপর যে কাজটি আপনাদের করতে হবে, আপনার বাইকের মধ্যে দুটি স্পার্ক প্লাগ লাগানো থাকে, অবশ্যই দুটি স্পার্ক প্লাগ সার্ভিস সেন্টার থেকে বাজাজের জেনুইন পার্টস ব্যবহার করবেন এবং আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে আপনি স্পার্ক প্লাগ ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। এখানে আরো একটা বিষয়, নতুন স্পার্ক প্লাগ লাগানোর সময় অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ রাখবেন। এবং আপনার বাইক থেকে মাইলেজ আরো বেশি পাওয়ার জন্য আপনার দেখতে হবে আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার আছে। যদি দেখতেছেন এয়ার ফিল্টারটি প্রচুর ময়লা হয়ে গেছে, সেক্ষেত্রে পরিবর্তন করে দিবেন, বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। কার্বুটর, এই যে আপনারা দেখেন এখানে একটি বিসিএস স্ক্রু লাগানো আছে। এই বিসিএস স্ক্রুটা আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিসিএস স্ক্রুটা আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিছি। টাইট করার পর এই হাফ, এই এক, এই দেড়, এই দুই ফেস বিসিএস স্ক্রু আমি দুই ফেস লুজ করে দিলাম। তারপর যে কাজটি করতে হবে, এই যে আরপিএম এর কাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আরপিএম এর কাটা আপনারা এক হাজার এই দেড় হাজার দাগের মধ্যে আপনারা রাখবেন। এক হাজার দেড় হাজার এই দাগের মধ্যে আপনারা আরপিএম এর কাটা সেট করবেন। কিভাবে করবেন? আপনার বাইকটি আপনি আগে তিন কিলোমিটার চালাবেন। তিন কিলোমিটার চালানোর পর আপনার বাইকের আরপিএম আপনার অ্যাডজাস্ট করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরপিএম অ্যাডজাস্ট করার স্ক্রু। আপনারা এই স্ক্রুটি টাইট বা লুজ করে আপনার বাইকের আরপিএম এর কাটা দেড় হাজারে সেট করবেন। আপনি যদি ঠিক মতো আপনার বাইকে এই কাজগুলি যদি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ একশো পার্সেন্ট বেড়ে যাবে। আপনি অবশ্যই আপনার বাইক থেকে ফোরটি প্লাস মাইলেজ অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আবার অনেক সময় দেখাও যেতে পারে ফোরটি প্লাস বলতে ধরেন ফোরটি ফাইভও আপনি পেতে পারেন, আবার ফিফটিও পেতে পারেন। তো সেজন্য আজকের ভিডিওটি ফলো করবেন, বাইকের মাইলেজ একশো পার্সেন্ট বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।